মঞ্চে নিয়ে আসতে চাই। আমি আরেকবার জানতে চাই কতটা ভালোবাসা রেখেছেন আকাঙ্ক্ষিত শিল্পীর জন্য। একবার উচ্ছ্বাস উল্লাস আওয়াজ সবার থেকে হোক সবাই। চলুন এই মুহূর্তে নিয়ে আসবো আপনাদের সেই প্রিয় YouTube famous allrounder melody king মঞ্চে নিয়ে আসবো, সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। সে ছিল মোর যৌবনে এক যৌবনে কলকাতা, সে ছিল মোর যৌবনে এক যৌবনে কলকাতা, আর বেঁচেই ছিলাম বলে সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আজকে এখানে মিলেছি এক স্থানে, আনন্দ করব সবাই আজ এই সুন্দর অনুষ্ঠানে, এই সুন্দর অনুষ্ঠানে, এই সুন্দর অনুষ্ঠানে। সুন্দর অনুষ্ঠানে আনন্দের জন্য কাকে মঞ্চে আহ্বান জানাবো? আপনাদের সবার প্রিয় YouTube famous allrounder melody Abhijit, please welcome.
লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, স্বরলিপি তার লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথাও কখনো হারা।